পরবর্তী টপিক, গ্রেফতার ও আটক সম্পর্কে রক্ষা কবচ। গ্রেফতার ও আটক সম্পর্কে সংবিধানের তেত্রিশ নং অনুচ্ছেদে স্পষ্ট নির্দেশনা রয়েছে। এটি একজন নাগরিকের মৌলিক অধিকার। কোনো ব্যক্তিকে গ্রেফতারের কারণ না জানিয়ে আটক রাখা যাবে না। কোনো ব্যক্তিকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালত আদালতে হাজির করতে হবে এবং আদালতের নির্দেশ ব্যতীত তাকে আটক রাখা যাবে না। অবশ্য সংবিধানের দ্বিতীয় সংশোধনীতে বলা হয়, সরকার বিনা বিচারে রাষ্ট্রীয় প্রয়োজনে আটক রাখতে পারবে। বিদেশি শত্রুর এই অধিকার প্রযোজ্য নয়। তেত্রিশ নং অনুচ্ছেদে গ্রেফতারকৃত নাগরিককে মৌলিক রক্ষা কবচের নিশ্চয়তা দেওয়া হয়েছে। একজন ব্যক্তিকে দণ্ডযোগ্য ফৌজদারি অপরাধ করার অভিযোগে পুলিশ কর্তৃক গ্রেফতার করা যায়। অতঃপর গ্রেফতারের কারণ যথাসম্ভব শীঘ্রই তাকে না জানিয়ে পুলিশ প্রহরায় আটক রাখা যায় না। আইনজীবীর পরামর্শ ও আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হয়। আটককৃত ব্যক্তি দণ্ডবিধির একাধিক অপরাধে যুক্ত হলে তাকে আটক রাখার উদ্দেশ্য হচ্ছে বিচারের জন্য আদালতে তার উপস্থিতি নিশ্চিত করা এবং বিচারকালে সে আটক না মুক্ত থাকবে তা নির্ভর করবে তার অপরাধের মাত্রার উপর। অপরাধ জামিনযোগ্য হলে ম্যাজিস্ট্রেট নিজ বিবেচনায় জামিন দেবেন। অপরাধ অজামিনযোগ্য হলে ম্যাজিস্ট্রেট নিজ বিবেচনায় হয় জামিন দেবেন বা জেল হাজতে পাঠাবেন এবং সেক্ষেত্রে বিচার কার্যক্রম দ্রুত নিষ্পত্তি হওয়া আটককৃত ব্যক্তির অধিকার হবে। পঁয়ত্রিশ নং অনুচ্ছেদে বিচার ও দণ্ড বিষয়ে অভিযুক্ত ব্যক্তিকে এবং তৎপূর্বে তার গৃহে প্রবেশ, তল্লাশি ও আটক বিষয়ে তেতাল্লিশ নং অনুচ্ছেদে রক্ষা কবচ দেওয়া হয়েছে। দণ্ডযোগ্য অপরাধে অভিযুক্ত নন কিন্তু বিবর্তনমূলক আইনে আটক নাগরিকের রক্ষা কবচ তেত্রিশ নং অনুচ্ছেদের চার, পাঁচ ও ছয় দফায় দেওয়া আছে। যেমন যথাশীঘ্র আটকাদেশের কারণ জানতে দেওয়া, আটকাদেশের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার যথাশীঘ্র সুযোগ দেওয়া এবং আটককৃত ব্যক্তির লিখিত ও মৌখিক বক্তব্য শুনানি শেষে উপদেষ্টা পর্ষদের উপদেষ্টা পর্ষদের রিপোর্ট ছাড়া ছয় মাসের অধিক সময় আটক না রাখা। এরূপ আটকাদেশের বিরুদ্ধে আরেকটি রক্ষাকবচ হচ্ছে আটকাদেশটি আইনানুগ কিনা আদালত কর্তৃক তা পরীক্ষা করার বিধান। পরবর্তী টপিকটা হচ্ছে গ্রামীণ উন্নয়ন ও কৃষি বিপ্লব। উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ থেকে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের সবচেয়ে বড় অর্জন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ সংবিধান উপহার দেওয়া। উনিশশো বাহাত্তর সালে প্রবর্তিত সংবিধানের একশো তিপ্পান্ন নং অনুচ্ছেদটির দ্বিতীয় ভাগে রাষ্ট্র পরিচালনার মূলনীতিসমূহ আট নং থেকে পঁচিশ নং অনুচ্ছেদে সংযোজন করা হয়েছে। এর মধ্যে ষোলো নং অনুচ্ছেদে গ্রামীণ উন্নয়ন ও কৃষি বিপ্লব শিরোনামে বলা হয়েছে, নগর ও গ্রামাঞ্চলের জীবনযাত্রার মানের বৈষম্য ক্রমাগতভাবে দূর করিবার উদ্দেশ্যে কৃষি বিপ্লবের বিকাশ, গ্রামাঞ্চলে বৈদ্যুতিকরণের ব্যবস্থা, কুটির শিল্প ও অন্যান্য শিল্পের বিকাশ এবং শিক্ষা, যোগাযোগ ব্যবস্থা ও জনস্বাস্থ্যের উন্নয়নের মাধ্যমে গ্রামাঞ্চলের আমূল রূপান্তর সাধনের জন্য রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করিবেন। গ্রামীণ উন্নয়ন বলতে গ্রামীণ অবকাঠামোগত উন্নয়ন তথা রাস্তাঘাট, সেতু, হাসপাতাল, দালানকোঠা, ঘরবাড়ি, পানি ও শক্তি সম্পদ, প্রশাসনিক ব্যবস্থা, ক্ষুদ্র ও কুটির শিল্পের বিকাশ ত্বরান্বিত করাকে বোঝায়। অপরদিকে কৃষি বিপ্লব বলতে কৃষিক্ষেত্রে উন্নত বীজ ও সার সরবরাহ, ভূমি চাষে উন্নত ও আধুনিক যন্ত্রপাতি ব্যবহার, নদী ভাঙন রোধ, জমির উর্বরতা বৃদ্ধি ও উন্নয়ন, কৃষির যথাযথ মূল্য নির্ধারণ, সঠিক কৃষি নীতি ঘোষণা ও ভূমির সঠিক মালিকানা নির্ধারণ প্রভৃতি ব্যবস্থাকে বোঝায়। পরবর্তী টপিকটা হচ্ছে সাংবিধানিক সংস্থা। সংবিধানে বর্ণিত সুস্পষ্ট বিধি মোতাবেক গঠিত প্রতিষ্ঠানকে সাংবিধানিক রাষ্ট্র সাংবিধানিক সংস্থা বলে। বাংলাদেশের সাংবিধানিক সংস্থাগুলো হচ্ছে: এক, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক। এ সংক্রান্ত বিধান রয়েছে সংবিধানের অষ্টম ভাগের একশো সাতাশ থেকে একশো বত্রিশ নং অনুচ্ছেদ পর্যন্ত। দুই, নির্বাচন কমিশন। এ সংক্রান্ত বিধান রয়েছে সংবিধানের সপ্তম ভাগের একশো আঠারো থেকে একশো ছাব্বিশ নং অনুচ্ছেদ পর্যন্ত। তিন, সরকারি কর্ম কমিশন। বাংলাদেশ সংবিধানের নবম ভাগের দ্বিতীয় পরিচ্ছেদে একশো সাঁইত্রিশ থেকে একশো একচল্লিশ নং অনুচ্ছেদ পর্যন্ত রয়েছে সরকারি কর্ম কমিশন সংক্রান্ত বিধানাবলী। চার, প্রশাসনিক ট্রাইব্যুনাল। ষষ্ঠ ভাগের তৃতীয় পরিচ্ছেদের একশো সতেরো নং অনুচ্ছেদ অনুযায়ী প্রশাসনিক ট্রাইব্যুনাল গঠিত। পাঁচ, অ্যাটর্নি জেনারেল। সংবিধানের চতুর্থ ভাগের পঞ্চম পরিচ্ছেদের চৌষট্টি নং অনুচ্ছেদে রয়েছে অ্যাটর্নি জেনারেল সংক্রান্ত বিধান। এছাড়াও রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, জাতীয় সংসদের স্পিকার, ডেপুটি স্পিকার, প্রধান বিচারপতির পদও সাংবিধানিক পদ। প্রজাতন্ত্রের সরকারি হিসাব, এটা হচ্ছে আমাদের পরবর্তী টপিক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের চুরাশি নং অনুচ্ছেদের দুই দফায় বলা হয়েছে, সরকার কর্তৃক বা সরকারের পক্ষে প্রাপ্ত সকল সরকারি অর্থ প্রজাতন্ত্রের সরকারি হিসাবেই জমা হবে।
পরবর্তী টপিক, সুযোগের সমতা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের একশো উনিশ নং সংবিধানের উনিশ নং অনুচ্ছেদে বলা হয়েছে, এক, সকল নাগরিকের জন্য সুযোগের সমতা নিশ্চিত করতে রাষ্ট্র সচেষ্ট হবেন। দুই, মানুষে মানুষে সামাজিক ও অর্থনৈতিক অসাম্য বিলোপ করার জন্য নাগরিকদের মধ্যে সম্পদের সুষম বন্টন নিশ্চিত করার জন্য এবং প্রজাতন্ত্রের সর্বত্র অর্থনৈতিক উন্নয়নের সমান স্তর অর্জনের উদ্দেশ্য সুষম সুযোগ সুবিধা দান নিশ্চিত করার জন্য রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন। পরবর্তী টপিক, চুক্তি ও দলিল। বাংলাদেশ সংবিধানের একশো পঁয়তাল্লিশ অনুচ্ছেদে চুক্তি ও দলিল সম্পর্কে বলা হয়েছে। এক, প্রজাতন্ত্রের নির্বাহী কর্তৃত্বে প্রণীত সকল চুক্তি ও দলিল রাষ্ট্রপতি কর্তৃক প্রণীত বলে প্রকাশ করা হবে এবং রাষ্ট্রপতি যেরূপ নির্দেশ বা ক্ষমতা প্রদান করবেন তার পক্ষে সেরূপ ব্যক্তি কর্তৃক ও সেরূপ প্রণালীতে তা সম্পাদিত হবে। দুই, প্রজাতন্ত্রের নির্বাহী কর্তৃত্বে কোনো চুক্তি বা দলিল প্রণয়ন বা সম্পাদন করা হলে উক্ত কর্তৃত্বে অনুরূপ চুক্তি বা দলিল প্রণয়ন বা সম্পাদন করার জন্য রাষ্ট্রপতি কিংবা অন্য কোনো ব্যক্তি ব্যক্তিগতভাবে দায়ী হবেন না। তবে এ অনুচ্ছেদ সরকারের বিরুদ্ধে যথাযথ কার্যধারা আনয়নে কোনো ব্যক্তির অধিকার ক্ষুণ্ণ করবে না।